বগুড়া জেলার শেরপুর উপজেলার বাম্পার ফলনের স্বপ্ন দেখছেন আলু চাষিরা। বগুড়ার শেরপুরে আলুর বাম্পার ফলনের আশায় আলু চাষিরা পরিচর্যা ব্যস্ত সময় পার করছে। বৈরী আবহাওয়ার কবলে না পড়লে এবার আলুর বাম্পার ফলনের আশা করছেন এবং স্বপ্ন বুনছেন এই উপজেলার আলু চাষিরা। উৎপাদন ভালো হওয়ার পাশাপাশি ন্যায্য দামও পাওয়ার আশা তাদের। গত মৌসুমের আলুর ভালো ফলন ও দাম পাওয়ায় এবছরের অধিক লাভের আশায় আলু চাষে ঝুঁকে পড়েছেন উপজেলার আলু চাষিরা। বীজ, সার সংকট সহ নানা উপকূলতাকে পিছনে ফেলে বগুড়ার শেরপুরে আলু চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষক কিষানীরা। অল্প দিনের মধ্যেই আলুর বাজারজাত করা হবে। সেই আলুর গাছ পরিচর্যা হচ্ছে সমান তালেই। উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, এবছর আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২,০০০ হেক্টর, কিন্তু বাস্তবে এর চাইতে অনেক বেশি পরিমাণ জমিতে আলু রোপণ করা হয়েছে। গত বছর আলু চাষে কৃষকরা লাভবান হওয়ার ফলে এবারও দ্বিগুণ উৎসাহে আলু চাষে ঝুঁকে পড়েন। সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার পড়শি, আমন, পানিসারা, বউবাজার, দারুগ্রাম, খুর্তা, দক্ষিণ আমন, তালতা সহ বেশ কয়েকটি এলাকার মাঠ জুড়ে যেদিকে চোখ যায় সেদিকে শুধু দেখা যায় আলুর ক্ষেত। গাছ ভালো হয়েছে, আবহাওয়া অনুকূলে থাকলে আলুর ফলনও ভালো হবে বলে আশা করছেন তারা। তবে ক্ষেত থেকে আলু উত্তোলনের সময় কাঙ্ক্ষিত দাম পাবেন কিনা তা নিয়েই অনিশ্চয়তায় আছেন আলু চাষিরা। চাষিরা জানান, আলুর ক্ষেতের লক্ষণ দেখে ভালো মনে হচ্ছে। আর কিছুদিন গেলেই এসব জমি থেকে আলু তোলা হবে।
খুবই ভালো হতে পারে, কারণ এবারে গাছ ভালো আছে তো।
রোগবালাই কেমন হচ্ছে?
রোগবালাই নাই বললেই চলে। আপনার গাছ ভাঙা বান্ধা হচ্ছে আপনার ২২০০ টাকা বিঘা।
উপজেলা কৃষি অফিস থেকে কি এখন তো কোনো মাঠের লোকজন আসছে?
না, এখনো আসেনি এদিকে।
কাকা, আপনি কত বিঘা জমি আবাদ করছেন?
১২ বিঘে।
তবে এবার আলুর কেমন ফলন হতে পারে?
এখন আল্লাহ কি বান করে, ফলন তো গাছ তো ভালোই দেখেছি।
তাতে গাছ যেরকম হচ্ছে তাতে কি ভালো আশা করা যায়?
হ্যাঁ, সেটা আশা করা যায়।
তাতে এবার কেমন হচ্ছে বিঘাতে?
খরচ মেলা, সারের দাম বেশি, বান্দার দাম বেশি, তাতে বিঘেকে নিম্নে ৫০,০০০ টাকা, ৬০,০০০ টাকা খরচ হবে।
আর তাহলে আপনি এবারকে লাভ মানে লাভের আশা কি করতে পারতেছেন যে লাভ হতে পারে?
না, আলুর বীজের দাম বেশি, সারের দাম বেশি, কামলার দাম বেশি, সেই জন্য আমাকে লাভ হচ্ছে না।
অফিস থেকে আপনাদের কোনো পরামর্শ দেয় বা কোনো কিছু হেল্প করে?
না, কে কিছু করেনি এখনো।
কৃষি অফিস থেকে কোনো লোক আসেনি?
না। আবাদ ভালো হবে কিন্তু লাভ হবে না। বাজার জলবায়ু ভালো থাকে তাহলে বোধহয় কিছু হবার পারে।
আলু ধরেন ফলন ওই 140 মন, 20 মন।
বিঘাতে?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো, রোগ নাই।
তাতে কি ফলন আশা করতেছেন?
হ্যাঁ, ফলন ভালো হবে।
ইতিমধ্যে আগাম জাতের কিছু কিছু জমির আলু বাজারে তোলা হয়েছে। দাম প্রতি কেজি 20 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে। তবে এখন বাজারে আলুর দাম ভালো থাকলেও সামনে আলু তোলার উপযুক্ত সময়ে দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবকিছুর দাম বেশি হয় গত বছরের তুলনায় এবার বিঘা প্রতি 10 থেকে 12 হাজার টাকার বেশি খরচ হচ্ছে। এবছরে বেড়েছে সার, কীটনাশক সহ শ্রমিকের ব্যয়। আলু চাষিরা বলছেন, উপজেলা কৃষি অফিস থেকে এখন পর্যন্ত কোনো কর্মকর্তা কর্মচারী আমাদের আলু ক্ষেত দেখতে আসে নাই এবং কোনো পরামর্শ দিয়ে সহযোগিতা করছে না। তাদের কাছ থেকে আলু চাষের পরিচর্যার সঠিক পরামর্শ পেলে আমরা অনেক লাভবান হতে পারতাম।
18 বিঘে।
তাতে খরচ কেমন হচ্ছে?
খরচ বিঘে পার বিঘাতে 1 লাখ টাকা খরচ।
তাতে এবার আলু কি লাভ হওয়ার আশা করতেছেন?
লাভ যদি দাম হয় তাহলে লাভ হবে না, কি হয়তো চালান উঠবে, কিন্তু দাম না হলে আমাকে মনে করেন বেমাকি শেষ।
প্রতিবারের তুলনায় এবার যে আপনারা আবাদ করলেন তাতে কি খরচ বেশি?
বেশি, অনেক বেশি, অনেক বেশি। সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কামলার দাম বেশি, অনেক দাম বেশি। হ্যাঁ, এগুলো অনেক দাম বেশি। একটা কিষান এখন কম দামে দিতে চায় না, তারা চাউল তারা বাজার ঘাট করে গেলে বন্ধ, তারা কয় যে আমাকে এই টাকাতে হয় না, ওই জন্য টাকা বেশি দিয়ে তার সাথে এলে কয়ে এলো আলেক সারের দাম বেশি, কীটনাশক কিনতে গেলে কীটনাশক কয় যে সরকার নাই, ইম্পোর্ট বেশি, ইম্পোর্ট নাই, দাম বেশি, এগুলো বলে। এখন বাধ্য
আচ্ছা, এই যে রোগ বালাই যে হচ্ছে, এই রোগ বালাই প্রতিরোধের জন্য কৃষি অফিস থেকে আমাদের কোনো সহযোগিতা করছে কি পরামর্শ দেয়?
না না না, এখনো কেউ কোনোদিন এখন সহযোগিতা করেনি, কেউ আমাদের কাছে কেউ আসেও নি।
কৃষি অফিস থেকে আসে না?
না, এখনো কেউ আসেনি কৃষি অফিস থেকে আমাদের কাছে।
এই যে আপনার রোগ বালাইয়ের জন্য তারা কোনো পরামর্শ দিচ্ছে না?
না, তারা এখন আসেনি, তারা কোনো পরামর্শ নেই। এখন আমরা ওই তো কীটনাশক দোকানদারের কাছে যাই, এখন তাদের এখন যাই বলি, তারা যা দেয় সেটা আমরা নিয়ে সেটা ব্যবহার করি।
তাতে এবার সরকারের কাছে আপনাকে চাওয়া কি?
চাওয়া যে এবার আমাদের এই আলুর দাম হতে হবে, আলুর দাম না হলে আমাদের কিছুই থাকবে না।
আলুর বীজের আপনার এবার যে কৃষকের একটা সংকট ফালাইয়া দিছে, এটা আপনার একদম একটা সিন্ডিকেটের ব্যবসা করছে। অন্তত এই ব্রাক আলুর উপরে কৃষকের একটা রাস্তা থাকে, এই রাস্তার বেসিস করে সবাই কম বেশি যারা 10 বিঘা 15 বিঘা বীজ আলু করবে এরা ব্রাকের উপরে ভরসা করে থাকে। কিন্তু এবার এই যে আপনার ডিলাররা, ডিলার থেকে আরম্ভ করে আপনার যত নেতা খেতা করে হিসেব কিতাবে মনে করেন এই বীজের সিন্ডিকেটগুলো হয়েছে, এলে বলে শেষ নাই কে। কারণ এই কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হবে এবার, কারণ 2500 3000 টাকা বীজ আমরা বীজ কিনছি 7000 টাকা।
এ বিষয়ে শেরপুর উপজেলার কৃষি অফিসার ফারজানা আক্তারের নিকট মোবাইল ফোনের জানতে চাইলে তিনি বলেন, আমি এবং আমার অফিসাররা আলুর মাঠে পরিদর্শন করেছি এবং চাষিদের সঙ্গেও কথা বলেছি। আলু চাষিদের বিষয়ে কথা বলতে শেরপুর উপজেলা কৃষি অফিসে গিয়ে কোনো কর্মকর্তাকে অফিসে পাওয়া যায়নি। এ বিষয়ে বগুড়া জেলা কৃষি সম্প্রসারণ অফিসের উপপরিচালক মতলুবার রহমানের সঙ্গে মোবাইল ফোনে কথা বললে তিনি বলেন,
জি, আমি নিজে কুসুম্বি গেছি, বিশালপুর গেছি, ব্যাপক এলাকা আমি ওখানে পরিদর্শন করছি, কারণ ওই এলাকায় তো সিট পাইতে একটু প্রবলেম হয়েছিল। এখন বর্তমানে সেখানে মাঠের অবস্থা ভালো আছে। আমরা এখানে যে ধরনের সহযোগিতা লাগে আমরা সেটা করবো ইনশাআল্লাহ।
জি জি, সেটা হচ্ছে ওই এলাকার চাষিদের দাবি, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিস থেকে তাদেরকে কোনো রকম কোনো পরামর্শ এবং সহযোগিতা করা হচ্ছে না। এই বিষয়ে আপনার মতামতটা কি?
না, আমাদের ইউনিয়ন পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা প্রতিনিয়ত তারা গ্রাম এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। কারো কোনো সহযোগিতা লাগলে তাইলে সেটা দেওয়ার তো, এই পরামর্শ দেওয়ার তো কোনো সমস্যা আমি দেখি না। আপনি যদি আমার কাছে মোবাইলেও একটা পরামর্শ পান, আপনি অবশ্যই আমার পরামর্শ পাবেন যে আমার এই সমস্যা।
জি জি জি,
না, ওনারা তো কৃষক ভাই, আপনি তো সাংবাদিক, ওনারা তো কৃষক।
উপজেলা কৃষি, জি জি জি, না, জি,
আমাদের উপজেলার অফিসারেরাও পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় ঘুরতে পারে, এগুলো আপনারা সবই জানেন।
আচ্ছা, জি,
আপনার কোন জায়গাতে কোন কৃষক কি সমস্যা হয়েছে একটু পরামর্শ দিতে পায় নাই।
আচ্ছা,
আমি ওই এলাকায় যে কর্মরত আছে, আমি কৃষি অফিসারের মাধ্যমে বিষয়টা দেখার জন্য বলতে চাই।
জি জি। বগুড়া জেলার শেরপুর উপজেলায় প্রতিবার তুলনায় এবার পর্যাপ্ত পরিমাণ জমিতে আলু চাষ করেছে কৃষকরা। কৃষকেরা বলছেন প্রতিবার তুলনায় এবার রোগবালাই অনেক কম এবং আবহাওয়া রয়েছে অনুকূলে, তাই আলুর আবাদ হয়তো এবার ভালো ফলন হবে বলে জানিয়েছেন কৃষকরা। তারা এটাই সংশয়ে রয়েছেন যে প্রতিবারের তুলনায় হয়তো এবার আলুর দাম তারা কম পাবে, কারণ প্রতিবার আলুর চারা কিনতে গিয়ে তাদের যে টাকা লেগেছে তার চেয়ে প্রায় 3 গুণ টাকা বেশি লেগেছে এবার আলুর চারা ক্রয় করতে। তাছাড়া জমিতে কীটনাশক সারেও প্রচুর খরচ হয়েছে এবং এ পর্যন্ত যারা কৃষকদের, এ পর্যন্ত যারা যারা দিন হাজিরা লেবারদের তারা জমিতে আলু গাছ বাধাই করছে, তাই সেই খরচ অনেক বেশি। তারা বলছে প্রতি বিঘাতে 2200 থেকে 2400 টাকা দিয়ে তারা কিষানকে দিয়ে আলু বাধাই করে নিচ্ছে। এবং ওয়েদার যদি এরকম ভালো থাকে তাহলে আলুর ফলনও ভালো হবে। এবং কৃষকরা বলছে সরকার যদি তারা আবার আলুটাকে বিদেশে রপ্তানি করতে পারে তাহলে তারা হয়তো বা লাভের আশা করতে পারবেন, তা না হলে তারা এবার আলু অনেকটাই আলুর আবাদকে লসের সম্মুখীন হলে জানিয়েছেন। সারওয়ার জাহান।